বন্ধুরা, আজকে একটা সুন্দর বেগুনের রেসিপি আপনাদের দেখাবো। তবে সুন্দর যে বেগুনের রেসিপিটা দেখাবো তা আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন। সেটা হচ্ছে বেগুন ভাজা। বেগুন আপনারা অনেকভাবেই ভেজে খেয়েছেন, কিন্তু বেগুনের যে স্টাইলটা আজকে দেখাবো, এইরকমভাবে বেগুন ভাজা করলে তার স্বাদটা অনেকটাই যে বেশি হয় সেটা আপনারা খেলেই বুঝতে পারবেন। তো চলুন আজকের ভিডিওই সেটাই দেখি। তো দেখতেই পাচ্ছেন একটা বড় বেগুন নিয়ে নিয়েছি, আর সেই বেগুনটা প্রথমে ছোটো ছোটো করে কেটে নিতে হচ্ছে। কাটার স্টাইলটাই কিন্তু মেন। বেগুন কিন্তু অনেক রকমভাবে কাটা যায়, কিন্তু বেগুন যদি এইভাবে গোল গোল করে কেটে আপনি বাড়িতে ভাজা করেন তার স্বাদটা একটু অন্যরকম হয়। আপনারা একবার করে খেয়ে দেখবেন, তারপর অবশ্যই কমেন্ট করবেন। তো কাটা কমপ্লিট। এবারে কড়াই তেল দিয়ে দিলাম, তেলটা গরম হচ্ছে, আর এদিকে বেগুনটা নুন হলুদ অল্প করে মাখিয়ে নিতে হবে। তো যেহেতু আমার পরিবারের লোক কম, সেই কারণেই অবশ্যই দেখতেই পাচ্ছেন চারখানা, আর ওটা বেগুন অনেক সময় পোকা বেরিয়ে যায় জানেন সেটা, তো ওটা পোকা বেরিয়ে গেছে, তার জন্য ওটা আধখানা হয়ে গেছে, আরও ছোটো হয়ে গেল। তো এই কয়েকটা টুকরো কিন্তু আপনাদের সামনে আজকে ভেজে দেখাবো। আপনারা যদি বেগুন বাড়িতে এই স্টাইলে একবার ভাজা করে খেয়ে দেখেন তাহলে স্বাদটা যে দ্বিগুণ, সেটা আপনারা খেয়ে তারপরেই কমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম সুন্দর সুন্দর যে ভিডিওগুলো আপনারা অবশ্যই পেতে থাকবেন। তবে আপনাদের কাছে এই ভিডিওগুলো কতটা সুন্দর হচ্ছে সেটা আমি জানি না, তবে আপনার যদি ভালো লাগে অবশ্যই সেটা কমেন্ট করবেন, না ভালো লাগলেও কমেন্ট করবেন, ভালো লাগেনি এই কথাটা বলতে তো অবশ্যই আপনাদের কোনো সমস্যা নেই। তো ভাজা প্রায় হচ্ছে দেখতে পাচ্ছেন। তবে এই বেগুনটা ভাজার সময় একটুখানি গ্যাসের আঁচটা মিডিল দেবেন, যদি একটু কম দিয়ে রাখেন তাহলে কিন্তু বেগুনটা সিদ্ধ হবে ভালো, এবং যতটা ভেতরটা সিদ্ধ হবে আস্তে আস্তে তত কিন্তু এর স্বাদটাও অন্যরকম চলে আসবে। আর যদি আপনি বেশি জোরে ভাজেন হয়তো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কিন্তু সেই বেগুনের স্বাদ আসবে না, বেগুনটা শক্ত হয়ে থাকবে। তাই জন্য সেদিকে একটু লক্ষ্য দিতে হবে। তাই রান্না করবেন একটু ভেবেচিন্তে, যদি বুদ্ধি খাটিয়ে কাজটা করতে পারেন হয়তো আপনি আপনার পরিবারে একটা ভালো জায়গায় অবস্থান করবেন রাঁধুনি হিসাবে। তাই আজকের ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন বেগুন ভাজা কমপ্লিট, এবারে কিন্তু এটা পরিবেশন করা যেতেই পারে। তো এইভাবে একবার বেগুন ভাজা রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।